2 টাকা নিয়ে যদি বাজার যান, কি কিনতে পারেন? মাছ মাংস কিনতে গেলে ছ্যাঁকা লাগবে হাতে, শাকসবজি কেনার কথা দুঃস্বপ্নেও আসবে না। একটা পাতিলেবু কিনতে গেলেও পড়বে 4-5 টাকা। তাহলে 2 টাকায় কি হতে পারে? এক কাপ চা? না, এই মাগিগন্ডার বাজারে তাও হবে না। 2 টাকা কার্যত অচল। কিন্তু এই 2 টাকায় যদি কারোর সম্পত্তি হয়? ভাবছেন মজা করছি? একেবারেই না। তাহলে আপনাকে জানতে হবে মাস্টার মশাইয়ের গল্প, যিনি এই মুহূর্তে নির্বাচনী বাজারে হইচই ফেলে দিয়েছেন 2 টাকার প্রার্থী হিসেবে। যে কোনো নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার সময় যাবতীয় তথ্য পেশ করতে হয় নির্বাচন কমিশনের কাছে। লোকসভা নির্বাচনে হাজার কোটির মালিক এমন প্রার্থীও যেমন রয়েছেন, তেমনই রয়েছেন গরিব প্রার্থী। এবারের লোকসভা নির্বাচনে এমন একজন দাঁড়িয়েছেন যার ব্যাংকে রয়েছে 1 টাকা আর হাতে 1 টাকা, অর্থাৎ 2 টাকা সম্বল করে নির্বাচনে লড়তে নেমেছেন তিনি। কি নাম তার? Randhir Singh. hariyana র rohtak কেন্দ্র থেকে দাঁড়ানো 60 বছরের রণধীরকে নিয়ে রীতিমতো চলছে চর্চা। অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মসের তথ্য অনুসারে রণধীরই এই নির্বাচনের সবচেয়ে গরিব প্রার্থী। দারিদ্র্য সীমার নিচে হলে বিপিএল কার্ড মেলে, তাও রয়েছে রণধীরের। না আছে গাড়ি, না আছে বাড়ি, রয়েছে প্যান কার্ড। MA BEd ডিগ্রিটুকুই সম্বল, কিন্তু তা দিয়ে চাকরি জোটাতে পারেননি কোনো দিন। তাই গায়ে গতরে খেটেই এতদিন দিন গুজরান হয়েছে। টুকটাক ছাত্র পড়ানোর সুবাদে জুটে যায় দুমুঠো নির্দল প্রার্থী রণধীরের। তাহলে নির্বাচনে দাঁড়ালেন কি করে? একজন প্রার্থীকে লোকসভা ভোটে মনোনয়ন দিতে হলে জমা করতে হয় 25,000 টাকা। তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ভুক্ত হলে তা অর্ধেক হয়ে যায়। এক্ষেত্রে আবার আরও একটি নিয়ম আছে। নির্বাচনে যা ভোট পড়ে তার 1/5 প্রার্থী না পেলে জামানত জব্দ হয়ে যায়। অর্থাৎ যে 25,000 টাকা দিয়ে ভোটে দাঁড়িয়েছিলেন তা আর ফেরত পান না। রণধীর ওই 25,000 টাকা ধার করেই জমা করেছেন মনোনয়ন। 2 টাকার প্রার্থী কিভাবে প্রচার চালাচ্ছেন রোহতাকের? নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো প্রার্থী প্রচারের জন্য 95 লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারেন। যার পকেটে 1 টাকা আর ব্যাংকে 1 টাকা, তার কাছে এসব স্বপ্ন।
রণধীর মূলত অনুদানের উপর দাঁড়িয়ে ভোটে প্রচার চালাচ্ছেন। কেউ তাকে 50, 100 কিংবা 500 টাকা দিয়ে যাচ্ছেন যাতে ভোটে প্রচার চালাতে পারেন। লিফলেটও ছেপে দিচ্ছেন কোনো শুভানুধ্যায়ী। ফুলের মালা নেই, রঙিন উত্তরীয় নেই গলায়। মূলত পায়ে হেঁটেই প্রচার করছেন মাস্টার মশাই। রণধীরের তাতে আক্ষেপ নেই, বরং গর্ব আছে। পকেটে মাত্র 2 টাকা থাকলেও নির্বাচন লড়া যায়। মাস্টার মশাইকে না দেখলে এ দেশ বিশ্বাসই করতে পারত না।